একটা সময় ছিল যখন মায়েরা সন্তানের মুখে এক চিলতে হাসি ফুটিয়ে তৃপ্তি পেতেন, আর তার বিপরীতে এই মা নিজের সন্তানের চোখের জল দেখিয়ে কোটি ভিউ দিয়ে টাকা কামাতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মা CreamApa নামে পরিচিত। কিন্তু সবার মুখে এখন একটাই প্রশ্ন, কিভাবে একজন মা তার সন্তানের চোখের জলকে আয়ের উৎস বানায়? সাভারের এক ছোট্ট ঘরের কোণে দুই বছর বয়সী এক শিশু কাঁদছে, কিন্তু সেই কান্না থামানোর কেউ নেই। বরং ক্যামেরা চলছে, রেকর্ড হচ্ছে। তার মা সেই কান্নাকে ভাইরাল ভিডিওতে রূপ দিতে ব্যস্ত। ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয় যেখানে দেখা যায় এক মা নিজের শিশুকে জোর করে খাবার খাওয়াচ্ছেন, তার মুখে চাপ দিয়ে হাঁ করতে বাধ্য করছেন। এটা কি ভালোবাসা নাকি লাইক, কমেন্ট, ভিউ এর নেশায় মাতৃত্বের সংকট? একাই একশো নামে এক সামাজিক সংগঠন শিশুদের সুরক্ষায় এগিয়ে এসে দিল অভিযোগ। তারা বলল, এটা আর মজার ভিডিও নয়, এটা নির্যাতন, এটা শিশু নির্যাতন। যদিও CreamApa অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, তিনি তার সন্তানদের কখনোই নির্যাতন করেননি। নির্যাতন করলে তো ক্যামেরার সামনে করতেন না। তিনি গুণী নারী, তাই অন্যরা হিংসা করে এই ধরনের অভিযোগ দিচ্ছে। তিনি সন্তানদের নিয়ে ভালো আছেন। কিন্তু প্রশ্ন জাগে, ক্যামেরার সামনে যখন এমনটা করেন তাহলে ক্যামেরার বাইরে বা ক্যামেরার পেছনে কি ঘটে? আপনারাই বলুন, সন্তানকে তিনি কি কি করতে পারেন? সচেতন নাগরিক ও সমাজের চাপে নিজের পরিবার সহ শেষ করতে চেয়েছেন এই মনস্টার মা। একাই একশো নামের শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে বলেন, CreamApa পরিবার সহ টিকটকে আত্মহত্যার হুমকি দিচ্ছিলেন। তার শিশু বাচ্চাদের কথা চিন্তা করে স্থানীয় এক ব্যক্তির সহায়তায় তাকে বুঝিয়ে সন্ধ্যায় সাভার উপজেলা সমাজসেবা কার্যালয়ে আনা হয়। পরে সবাই মিলে তাকে বিভিন্ন বিষয়ে বোঝানো হয়। সমাজসেবা কর্মকর্তার কাজ শেষে পুলিশ তাকে গ্রেপ্তার করে। মামলার সূত্রে জানা যায়, সাভার উপজেলার আশুলিয়ায় বসবাসকারী Sharmin Shila একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে CreamApa নামে পরিচিত। তিনি মূলত মেকআপের কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারে রয়েছে এক ছেলে ও এক মেয়ে। তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। এই সমাজে যেখানে একটা শিশুর হাসি পুরো পরিবারের আলো, সেই হাসি যদি পুঁজিতে রূপ নেয় তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এই গল্প শুধু CreamApaর নয়, এই গল্প আমাদের সমাজের, যেখানে ভিউয়ের দৌড়ে ভালোবাসাও বিকিয়ে যাচ্ছে। শিশুর চোখের জল যেন বিনোদনের অংশ না হয়, তাই এখন সবার প্রত্যাশা। একটি শিশুর নিরাপত্তা তার অধিকার, এটাই হোক আমাদের প্রধান দায়।